ভাই সুরাই ফিলের আমল আমার মনে হয় না ইউটিউবে এর আগে কেউ দিয়েছে ভাই দুটো সাবজেক্ট বলবো। আপনি রাতারাতি কোটিপতি হবেন সব মানে মানে দিনও দিনই কোটিপতি আর একটা সাবজেক্ট হচ্ছে আপনার শত্রুরু সারা জীবনের জন্য ধ্বংস হবে ইট ইজ মাই একশো পার্সেন্ট গ্যারান্টি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ ইসলামিক আমল ভিজ বাংলা বাবা গোরাচাদ ইউটিউব চ্যানেল অবশ্যই লক্ষ্য করেন দেখেন মানে প্রথমত কথা হচ্ছে দেখেন সমস্ত সৃষ্টির কুলে আমার আল্লাহ সমস্ত সৃষ্টির শুরু আমার আল্লাহ যদি কেউ অস্বীকার করে ও বিশ্বাসঘাতক বুঝেন টু কাফে আমি মানে আমি আপনাকে বলবো দেখেন যে কোনো সোম অথবা শুক্রবার থেকে শুরু করেন সোম অথবা শুক্রবার থেকে সকালবেলা ফজরের নামাজ পড়ে আপনি পাঠ মানে পাঠ করবেন সুরাফিল

দয়া হয় রহম হয় করম হয় ভাই সারাদিনের জন্য কাজে বেরিয়ে যান সকালে আস সন্ধেবেলা বাড়ি আসার আগে আপনার টার্গেট ছিল পাঁচশো টাকা আল্লাহ আপনাকে দেইনি আল্লাহ আপনার আল্লাহ আপনার কপালে রাখেনি নসিবে রাখেনি আপনার রুজিতে ছিল না আপনি দুঃখ পেয়েছেন কষ্ট পেয়েছেন না বানুন মান ফাউ আতাল্লাহ বেকল বিন সালিম শান্তি হন আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করেন খোদা আমি তো তিনশো টাকা ইনকাম করেছি অনেক মানুষ রয়েছে যারা তিনশো ইনকাম করতে পারে না তার থেকে তো আমি ভালো এটা আপনি করেন এবার আমি আপনাকে নিয়ে বলছি দেখেন তাদের মূল মূল কথা হচ্ছে দেখেন তবে এটা মানে এটা বলবো না যে আপনি পাঁচশো টাকা ইনকাম করেন আপনি সকাল বেলা আমল করে বার মানে আপনি বার হয়ে যাবেন তা মানে তার মধ্যে পাঁচ কোটি টাকা আশা করবেন এটা তন্ত্রণা না টোটকা নয় এই তুলসী মানে এই তুলসী গাছের গোড়ায় পাঁচ ফোটার জল দেবার কাজ নয় ভাই মানে কর্ম করতে হবে আমি আপনি আমল করছেন মানে আপনি ঘরে শুয়ে থাকবেন আর টাকা আসমান থেকে আপনার কাছে পড়বে কোটি কোটি টাকা এরকম মিথ্যা কথা ইসলামিক আমল তাবিজ বাবা বাবাগরাজের ইউটিউব চ্যানেল কখনো এমন কোনো কথা বলতে পারে না বলবে না যে কর্ম করেন ওই কর্ম করবেন আরো পরিশ্রমী হন আরো পরিশ্রম করে খোদা তার কালামের অসিরা করে ফিলের ওসিলা করে আল্লাহ আপনার ওপরে রুজিতে আল্লাহ আপনার রুজিতে সুরায় ফিলের অসিরা করে আল্লাহ রহমত আর বরকদ দান করবে আপনি বুঝতে পারছেন না বুঝতে চাইছেন না আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম জন্মগ্রহণের পঞ্চাশ দিন আগে আবরাহা বাদশা কাবা ঘর ধ্বংস করতে গিয়েছিল দেখবেন এবং এই ধ্বংস করতে যাওয়াতে আপনি দেখবেন টোটালি মিলিয়ে কি হয়েছে বলেন তো ছোট্ট ছোট্ট আওয়ামিল পাখি একটু একটু করে পাথর ফেলেছে আব্রাহা বাদশার পুরো টিম পুরো দলবল সব ধ্বংস হয়ে গেছে আমি বলবো যদি আপনাকে অতিষ্ঠ করে যদি আপনার ওপরে অতিষ্ঠ করে আপনার ওপরে উপরে অত্যাচার মানে অত্যাচার করে জুলুম করে তাহলে সেক্ষেত্রে ইসলামিক বাংলা বাবা গোরা ইউটিউব চ্যানেল বারবার আমি বলছি আপনাকে যে এর মানে এর ক্ষেত্রে শত্রুর যদি আপনার ওপরে কোনো ক্ষতি করে তখন আপনি কি করবেন কবরস্থান থেকে একটু মাটি নিয়ে আসবেন আর মাটির উপরে সুরায় ফিল মাত্র একশো একবার পাঠ করবেন যে কোনো শনিবার মঙ্গলবার জোয়া লোকতে। আর জোয়ালোক্তে পাঠ করার পরে সুরায় ফিল পাঠ করে কবরের মাটির ওপরে ফু দেবেন একশো একবার আর ওই মাটিটা আপনার শত্রুর বাড়িতে ফেলে দেবেন খোদা পাঠ যদি চাই খোদার হসমাল শপথ করে বলছি আপনার শত্রু এক সপ্তাহের মধ্যে ও দেশ ছেড়ে ও বাড়ি ছেড়ে ও ঘর ছেড়ে অন্য জায়গায় চলে যাবে কারণ আমরা গরিব বলে আমাদের উপরে অত্যাচার করবে আমাদের কেউ নেই আমাদের আল্লাহ আছে আমাদের কেউ যদি না থাকে আমি আমার আল্লাহ আছে তামকাল আল্লাহ আমার আল্লাহ বলেছে বান্দা ভয় খাস তুই ভয় পাবি না চিন্তিত হবি না আমি আল্লাহ তোর সাথে রয়েছি তাহলে আমি মুমিন পাঁচ বক্ত নামাজ পড়ি হালাল খাদ্য খাই সত্য কথা বলি আল্লাহ দের মানে সঙ্গ লাভ করি আল্লাহর অলিদেরকে ভালোবাসি আল্লাহর কালামকে ভালোবাসি তারপরে কেন আমার আল্লাহ আমাকে কষ্ট দেবে আমি আল্লাহর দরবারে কাঁদবো এ খোদা তুমি যদি কষ্ট দিয়ে শান্তি পাও শান্তি দাও বেশ আমি তাদের রাজি আমি তাদের খুশি দেখি তো আপনার সমস্যার সমাধান হয় কি না একবার বুঝতে পারছেন না বুঝতে চাইছেন না মূল কথা আমি আপনাকে নিয়ে বলবো দেখেন মূল সাবজেক্ট হচ্ছে আলাম কাই ফালা রব্দু কবে আস হাবিল ফিল আলম ইয়েজা আল কাইরকম ফি তদলিল ওয়ার সাল্ আলাই হিম তৈরন আবাবিল তার মিহিম হেজারত ই মিল সিজ্জিল ফাজা আলাহুম কাস ফুম মাকুল একবার এক দিন একটা ডায়েট এক সময় করেন বেশ কাজ হয়ে গেছে আর আমলটা আর্থিক দিক থেকে যে আমলটা রয়েছে ওটা আপনাকে কন্টিনিউ করতে হবে ওটা আপনাকে কন্টিনিউ করতে হবে ওই একদিন করবেন একদিনে আপনি কোটিপতি হয়ে যাবেন এমনটা কিন্তু নয় এমন হতে পারে না এমন হয় না হলে তো আমি নিজেই করতাম কেন এই মানে এই গরমের মধ্যে বসে বসে আমি ছটফট করবো বলো বুঝো না তো ইসলামিক ভিজ বাংলা চ্যানেল ইউটিউবে অনেক ফেক চ্যানেল ফেসবুকে অনেক পেজ আপনারা দেখেছেন কমেন্ট বক্সে লেখেন তো দেখি ইয়ার রজা কুক আল্লাহ আহার দেয় এটা আপনি সবাই লিখেন ইউটিউবে ফেসবুকে অনেক জায়গা দেখবেন ইসলামিক বাবা ইউটিউব প্রচুর নকল প্রচুর নকল প্রচুর নকল বুঝতে পারছেন না বুঝতে চাইছেন না এখন এরা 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 প্রচুর মানে প্রচুর পরিমাণে আমার নামে মানুষের কাছ থেকে প্রতারণা করছে ভাই ভিডিও কলে আমাকে না দেখে কেউ কাউকে এক টাকা যদি দেয় তার জন্য দায়ী আমি থাকবো না আর ও গল্প আমার কাজ করবেন না ওই সময় আমার নেই শোনার যে টাকা দিয়েছে আর যে নিয়েছে তারা দুজন মিলে কথা বলে নেন কেউ যদি আমাকে না দেখে বলে ভণ্ড হ্যাঁ আমি ভণ্ড আমি বাট পার হ্যাঁ আমি বাট আমার থেকে কাজ করতে হবে না খোঁদার কালাম দেখে কাজ করেন কমেন্ট বক্সে লেখে নি আর রসা সুস্থ থাকেন আসসালামু আলাইকুম আরহামুল্লাহ বরকাত আল্লাহ হাফেজ